آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সপ্তাহের ন্যায় উক্ত সপ্তাহেও আমাদেরকে মুয়াজ্জিনের ডাকের আগে এবং পরে সেই রব্বুল আলামিন যার পক্ষ থেকে মুয়াজ্জিন আমাদেরকে ডেকেছে তার মহান হুকুম, ফরজ হুকুম আদায়ার্থে মসজিদে আগে আগে আসার এবং বসার আমাদেরকে তৌফিক দিয়েছেন। সেজন্য সেই তৌফিক দাতার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু জুমা, জুমায় আমাদের এখান থেকে আমাদের সবকিছু শিখতে হবে, বিধিবিধানও শিখতে হবে, সমসাময়িক আলোচনাগুলো জানতে হবে, শিখতে হবে। সেজন্য আমরা সব বিষয়ে আলোচনা করব। তো গত দুই সপ্তাহ আগে আমরা কিছু বিধিবিধান সংক্রান্ত আলোচনা করেছিলাম। আলোচনাগুলো খুব কঠিন হয়ে গেছিল, আলোচনাগুলো একদম এক অনেকটাই একাডেমিক হয়ে গেছিল, ক্লাসের মতো হয়ে গেছিল, সাধারণ মানুষের জন্য কঠিন। আজকেও আমরা বিধিবিধান সংক্রান্ত আলোচনা করব, কিন্তু একটু সহজলভ্যভাবেই করব এবং সমসাময়িক আলোচনা শেষের দিকে আমরা কিছু আলোচনা হয়তো করব, আগামী সপ্তাহের পরের সপ্তাহে কিছু সমসাময়িক আলোচনাও করব। তা আজকে চলেন আমরা গত দুই সপ্তাহ আগে যে আলোচনায় ছিলাম বিধিবিধান সংক্রান্ত আলোচনা, আমরা পবিত্রতার কিছু মাসআলা নিয়ে আলোচনা করেছিলাম। আজকেও মাসআলা নিয়ে আলোচনা করব, কিন্তু আলোচনা এই ব্রুড ফিল হবে না ইনশাআল্লাহ। প্রথমে আসেন আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত বাইশ নং আয়াতে কি বলেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ মানুষের মাঝে দুই ধরনের মানুষকে ভালোবাসেন। এক নম্বর ক্যাটাগরি হলো তাওয়াবিন, তওবাকারী, এদেরকে আল্লাহ ভালোবাসেন। দুই নম্বর হলো পবিত্রতা অর্জনকারী, মানে শারীরিক পবিত্রতা অর্জনকারী। খেয়াল করলে দেখবেন এই দুইটা, এই দুই গ্রুপই কিন্তু পবিত্রতা অর্জনকারী। যে তওবা করে, তো তওবাকারী হলো অন্তরের পবিত্রতা অর্জনকারী, আর মুতাতাহহিরিন আরেকজন হচ্ছে শরীরের পবিত্রতা অর্জনকারী। তার মানে আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। পড়েন সুবহানাল্লাহ। আমরা আজ আলোচনায় ছিলাম যে এই পবিত্রতা অর্জনের ক্ষেত্রে আমরা আল ইস্তিনজা এই শব্দটার সাথে পরিচিত। আমরা অনেকে মনে করি ইস্তিনজা মানে পায়খানা প্রস্রাব করা, অর্থটা ভুল। ইস্তিনজার মূল অর্থ হলো পায়খানা প্রস্রাব করার পরে আমরা যে পবিত্রতা অর্জন করি এইটার নাম হলো ইস্তিনজা। আমি বুঝাইতে পারছি? এইটার নাম হলো ইস্তিনজা। তো আমরা আলোচনায় ছিলাম যে ইস্তিনজায় যাওয়ার যাওয়ার পরে ইস্তিনজায় থেকে আল্লাহর নাম উচ্চারণ করা বেয়াদবি, করা যাবে না। এটা আমরা গত দুই সপ্তাহ আগে আলোচনা করেছিলাম। এবং পাশাপাশি ইস্তিনজায় এমন কোন জিনিস নিয়ে যাওয়া যাবে না যেটার মধ্যে প্রকাশ্যে আল্লাহ বা তার রাসূলের নাম লেখা আছে। দলিল দলিল হইল নাসাই শরীফের হাদিসে সিরিয়াল নাম্বার হইল উনিশ। হযরত আনাস, যিনি রাসূলুল্লাহর দশ বছরের খাদেম ছিলেন, তিনি বর্ণনা করেন। দেখেন তিনি কি বলেন। উনি বলেন, আন আনাসিন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল খালা, আমার নবী যখন ইস্তিনজায় প্রবেশ করতেন, যখন তিনি বাথরুমে প্রবেশ করতেন, নাযা খাতামাহু, আমার নবীর একটা আংটি ছিল, ওই আংটিটা বাথরুমে যাওয়ার আগে ওই আংটিটা নবী খুলে রেখে তারপরে বাথরুমে যাইতেন। সুবহানাল্লাহ। আংটি কেন খুলতে হইল? কারণ হলো এইটা এমন একটা আংটি ছিল যে আংটির মধ্যে আল্লাহর নাম এবং রসুলের নাম, উপরে আল্লাহর নাম নিচে রসুলের নাম লেখা ছিল। এটার দ্বারা রসুলুল্লাহ খাতাম করতেন, অর্থাৎ কোনো সিল মারতেন, কোনো সিলমোহর মারার জন্য এই আংটিটা ব্যবহার করতেন। যেহেতু আল্লাহর নাম লেখা, বাথরুমে নিয়ে নবী যাইতেন না। সুবহানাল্লাহ, এটা হলো আদব।
এখন একটা প্রশ্ন আসতে পারে, আসতে পারে আর কি, যদি আপনাদের হয়তো আসে নাই, যে নাপাক জায়গায় আল্লাহর নাম সম্বলিত জিনিস নিয়ে যাওয়া যাবে না, ভালো কথা, আল্লাহ তাহলে এই নাপাক কে বানাইছে? আল্লাহ তো বানাইছে, তা আল্লাহ এগুলো বানাইছে কেন? বা প্রশ্নটা যদি এইভাবে করেন যে আমরা পায়খানা প্রস্রাব করি কেন, আপনারা সহজ সরল উত্তর দিবেন যে হুজুর আমরা পায়খানা প্রস্রাব করি কারণ হচ্ছে আমরা খাদ্য গ্রহণ করি, এটাই তো, এটাই তো বলবেন নাকি? তা আমি যদি উল্টা প্রশ্ন করি যে জান্নাতীরাও তো খাদ্য গ্রহণ করবে, করবে কি না? আমাদের চেয়ে আরো কম না বেশি? বেশি, কিন্তু তারা, তাদের তো কোনো পায়খানা প্রস্রাব নাই, তাহলে খাদ্য গ্রহণ করাই কিনা পায়খানা প্রস্রাবের আসল রহস্য না? যদি এটাই হইতো তাহলে তো ওনা তারা করে না কেন, তাদের পায়খানা প্রস্রাব নাই কেন? আচ্ছা, জান্নাতীর যে পায়খানা প্রস্রাব নাই, এটার দলিল কি? এটার দলিল হলো সহিহ মুসলিমের একটা হাদিস, হাদিস নাম্বার আঠাশশত চৌত্রিশ নং হাদিস। রাসূলুল্লাহ বলেন, জান্নাতীদের বর্ণনা দিতে গিয়ে উনি বলেন, লা ইয়াবুলুন, যারা জান্নাতের অধিকারী হবে, আমার নবী বলেন জান্নাতীরা লা ইয়াবুলুন, জান্নাতীরা প্রস্রাব করবে না, ওয়ালা ইয়াতাগাওয়াতুন, জান্নাতীরা মল ত্যাগ করবে না, ওয়ালা ইয়াতফুলুন, শুধু মল ত্যাগ আর প্রস্রাব এটাই না, বরং জান্নাতীদের জান্নাতীদের জিহ্বার মধ্যে কোনো থুতু থাকবে না। থাকবে কি? বলে জান্নাতীদের মুখ থেকে শুধু একটা জিনিসই বের হবে, আর তা হলো সুগন্ধি। সুবহানাল্লাহ, শুধু সুগন্ধি বের হবে। ওয়ালা ইয়ামতাখিতুন, এদের নাকের শ্লেষ্মা, নাকের ময়লাও থাকবে না। সুবহানাল্লাহ, এটা হলো জান্নাতীরা। অথচ জান্নাতি তো খাবার খাবে, শুধু খাবার খাবে না, আমাদের চেয়ে ডাবল কেমন নাজ নেয়ামতে থাকবে, এটা একটু শুনেন তাহলে, এটা একটু শুনেন মাঝখান দিয়ে। সূরা দোখান আয়াত একান্ন থেকে সাতান্ন, এই সাতটা আয়াতে আল্লাহ খুব চমৎকার ভাবে জান্নাতীদের অবস্থা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আল্লাহ বলতেছেন যে মুত্তাকি যারা, আল্লাহকে যারা ভয় করে, এরা প্রথমেই জান্নাতের পরিচয় হলো, এটা হলো ফাহুয়া আল জান্নাহ হিয়া মাকামুল আমিন, এটা হলো নিরাপত্তার জায়গা। সুবহানাল্লাহ। দুনিয়া কি নিরাপদ না অনিরাপদ? অনিরাপদ। দুনিয়া কি অনিরাপদ? যেই কোনো সময় তো যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ঘটতে পারে না? আচ্ছা, এই ছাদটা যথেষ্ট শক্তিশালী, এটা ভাঙ্গা পড়বে না আমাদের মাথার উপরে, কিন্তু পড়া কি সম্ভব কিনা? সম্ভব। জান্নাতে এমন কোন অ্যাক্সিডেন্টের কি নাই? সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কি, জান্নাত এক নম্বর হলো নিরাপত্তার জায়গা। বল পড়েন না সুবহানাল্লাহ। ফি জান্নাতিন ওয়া উয়ুন, জান্নাতীদের এক নম্বরে মুত্তাকি যারা জান্নাতি হবে তারা ফি মাকামিন আমিন, তারা থাকবে নিরাপদ জায়গায়। দুই নম্বরে তারা থাকবে বাগ বাগিচা বাগানে, ফি ওয়াউয়ুন, এবং তারা ঝর্ণার পাশে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, তারা পরিধান করবে কি? কি পরিধান করবে? আল্লাহ বলতেছেন ইয়ালবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন। আল্লাহ তাআলা বলেন জান্নাতীরা পরিধান করবে, জান্নাতের কাপড় হবে রেশমের কাপড়, মোটা রেশম, পাতলা রেশম, রেশমের কাপড় পরবে। মুতাকাবিলিন, তারা পরস্পর মুখামুখি বসে আলাপচারিতা করবে, কোনো পেরেশানি তাদের থাকবে না। সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতীরা। শুধু তাই না, আল্লাহ তাআলা এরপরে বলতেছেন কাযালিকা, ঠিক এভাবেই, এই যে কথাগুলো বর্ণনা করলাম ঠিক এভাবেই, কাযালিকা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আল্লাহ তাআলা বলেন এইভাবেই তাদেরকে স্বচ্ছ চক্ষু বিশিষ্ট হুরদের সাথে বিবাহ করিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চক্ষু স্বচ্ছ চক্ষু বিশিষ্ট হুরদের সাথে বিবাহ পড়ানো হবে, বিবাহ বন্ধন বন্ধনে আবদ্ধ করে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন ইয়াদউনা, তাদের যখন যেটা মনে চাইবে শুধু অর্ডার দিবে। ইয়াদউনা ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন। জান্নাতীরা যখন যেটা মনে চাইবে আল্লাহর কাছে অর্ডার অর্ডার দিবে, আল্লাহর কাছে চাইবে, আর তাদের যে কোনো ধরনের ফলমূল যেটা খাইতে ইচ্ছা করে আল্লাহ তাআলা সাথে সাথে তাদের সামনে হাজির করে দিবেন। শুধু তাই না, বিকুল্লি ফাকিহাতিন আমিনিন লা ইয়াযুকুনা লা ইয়াযুকুনা ফিহাল মাউতা, জান্নাতে তারা চিরজীবী হবে, কোনোদিন মৃত্যু হবে না, মৃত্যু নাই। ইল্লাল মাউতাতাল উলা, ওই প্রথম মৃত্যু যেটা সে দুনিয়াতে আস্বাদন করেছিল, আর কোনো মৃত্যু নাই, চিরজীবন। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম। সবথেকে চূড়ান্ত সফলতা জান্নাতীদেরকে তো এটাই হলো সবথেকে চূড়ান্ত সফলতা, যে তাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন, পড়েন আমিন।